Pinki কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে আমি দু দুটো রেসিপি শেয়ার করছি। আজকে পোলাও তৈরি করব, তার জন্য গোবিন্দভোগ চাল আমি তিন বাটি আর হাফ নিয়ে নিলাম। নিয়ে ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিলাম। এই যে, আর তার জন্য আমার লাগবে এখানে উপকরণগুলি দেখুন: কাঁচা লঙ্কা, আদা কুচি, গাজর কুচি, কাজু বাদাম, এলাচ দারচিনি, শুকনো লঙ্কা, কিশমিশ, লং, গোলমরিচ, তেজপাতা, কয়টা কাঁচা লঙ্কা আর এক টুকরো লেবু। এগুলো আমার লাগবে। আচ্ছা, এটা পরে করছি। পোলাওর সাথে খাওয়ার জন্য আমি যে রেসিপিটা তৈরি করছি আপনাদের সাথে শেয়ার করছি, সেটা হলো সয়াবিনের একটা রেসিপি। পুরো ভিডিওটা না দেখলে বন্ধুরা বুঝবেন না। খুবই সুস্বাদু সয়াবিন একটা রান্না করবো আজকে। তার জন্য আমি এখানে সয়াবিনটাকে ভালো করে একটু ভিজিয়ে রেখেছিলাম, তারপর ভালো করে ধুয়ে নিলাম, দিয়ে জলটা ঝরিয়ে রাখলাম। এখানে রসুন, একটা আস্ত রসুন নিলাম আমি, বাকলটা ছাড়িয়ে নিলাম। আর এখানে পাপড়ি করে রাখা পেঁয়াজ নিলাম, কুচানো পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, গোলমরিচ, এলাচ দারচিনি, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, গোলমরিচ। আমি শুকনো খোলায় একটা সয়াবিনের জন্য মশলা তৈরি করছি, তার জন্য আমি গোটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি গোলমরিচ, দিয়ে দিলাম তেজপাতা দুটো,
তোমার কি আলাদা করে তুমি কি তুমি মনে করো তুমি জিওর লইলে
এলাচ দারচিনি। আমার জিরে গুঁড়ো শুকনো খোলায় ভাজা আছে, তার জন্য জিরেটা দিলাম না। এগুলি আমি শুকনো খোলায় ভেজে তারপর দেখাচ্ছি।
তারে তারে
কয়েকটা লং দিয়ে দিলাম, বেশি লং দেবো না, একটা তেজ আছে লংয়ে।
সেটা বক লাগবো, আমারও তো জিওর
তাহলে এগুলি আমি শুকনো খোলায় ভেজে নিচ্ছি, তারপর দেখাচ্ছি বন্ধুরা। আমি ভেজে মশলাটা তৈরি করে নিই, তারপর পুরো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি, দেখাবো সবটা।
তুমি কইতাছো তোমার এটা
বন্ধুরা, শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ দারচিনি, গোলমরিচ এগুলি মোটামুটি ভাজা হয়ে এসছে। এই পর্যায়ে আমি এখানে আস্ত ধনে আর মোটা জিরা, যেটা মৌরি বলি, মৌরিটা দিয়ে দিচ্ছি। তারপর আমি সবগুলি একসাথে একটু নাড়াচাড়া করে নামিয়ে নিচ্ছি। এটা আমার সয়াবিন রান্নার কাজে লাগবে।
মশলাটা ভেজে একটু ঠান্ডা করে শিলনোড়ায় বেটে নেব। এটা ভেজে আমি শিলনোড়ায় নিয়ে নিলাম, একটু ঠান্ডা হতে দিয়ে দিয়েছি, তারপর গুঁড়ো করে নেব। আর ততক্ষণে আমি কড়াইয়ের মধ্যে পোলাওটা বসিয়ে দিচ্ছি। তার জন্য আমি সাদা তেল দিয়ে দিচ্ছি, ঘিটা সামান্য দেব নামানোর আগে। এখন আমি সাদা তেল দিয়ে দিলাম। আর আমি ধুয়ে রাখা চালটার মধ্যে সবগুলি উপকরণ দিয়ে দিচ্ছি। দিয়ে দেব কাজু, দিয়ে দিচ্ছি গাজর কুচি, আদা কুচি, লং, এলাচ দারচিনি, দিয়ে দেব কয়েকটা গোলমরিচ, দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা কয়েকটা। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল, দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো। যেহেতু আমি আস্ত গোলমরিচ দিয়েছি তার জন্য গোলমরিচের গুঁড়োটা একদম সামান্য দেব। দিয়ে দিচ্ছি চিনি, তারপর একটু সাদা তেল দিয়ে আমি পুরোটা মেখে নিচ্ছি। কড়াইতে সাদা তেল দিয়েছি, এখন অল্প দেব। ইচ্ছে করলে আপনারা ঘি দিয়েও মাখতে পারেন, আমি ঘিটাকে একটু অ্যাভয়েড করলাম। সবগুলি উপকরণ ভালোভাবে মেখে তারপর দিয়ে দিচ্ছি। অন্যদিকে আমি জলটা গরম বসিয়ে দিচ্ছি। চাল এক বাটি নিলে জল দু বাটি লাগবে, এরকম মাপটা নিয়ে তারপর গরম জল বসাতে লাগবে। একবার এইভাবে ট্রাই করে দেখবেন বন্ধুরা।
দেখুন বন্ধুরা, চালটা মাখা হয়ে গেছে। হাত হাত দিয়ে আমি ভালোভাবে চালটা মেখে নিলাম। এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি তেজপাতা দুটো, দিয়ে চালটা দিয়ে দিচ্ছি। একদম কমানোর দরকার নেই, গ্যাসের হিটটা মিডিয়ামে রাখলেই হবে, নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে। যেহেতু চিনিটা আমি দিয়ে দিয়েছি, নাহলে কিন্তু চিনিটা লেগে যাবে। চালটা ভাজা হতে হতে ততক্ষণ আমি মশলার পেস্টটা তৈরি করে নিই। সয়াবিন রান্নার জন্য যে শুকনো মশলাগুলি ভেজে তুলে নিলাম, এটাও নাড়তে থাকবো, মশলাটাও তৈরি করে নিচ্ছি। গ্যাসের হিট মিডিয়ামে আছে। বন্ধুরা, শুকনো খোলায় ভেজে রাখা মশলা আমি তৈরি করে নিলাম। এখন সয়াবিনটাকে আগে মেখে রাখবো একটু, তার জন্য আমি কাঁচা লঙ্কা, অল্প পরিমাণ আদা, কয়েক কোষ রসুন, এক টুকরো আদা নিয়ে নিলাম। এগুলি শিলনোড়ায় বেটে সয়াবিনটাকে আগে মেখে রেখে দেবো, ম্যারিনেট করে রাখবো। বন্ধুরা, চাল মোটামুটি ভাজা হয়ে এসছে, আর দু তিন মিনিটের মতো রাখলেই হবে। পনেরো কুড়ি মিনিট লেগে যায় চালটা ভাজতে, কারণ হিটটা যেহেতু কমানো আছে এই জন্য চালটা ভাজা হলে একটা সুন্দর গন্ধ বেরোয়, বোঝা যায় চালটা ভাজা হয়েছে। ততক্ষণে আমি সয়াবিনটাকে মেখে রেখে দিচ্ছি। এখানে আদা, কাঁচা লঙ্কা আর একটু রসুন বাটা নিলাম, দিয়ে দেবো একটু লেবুর রস, দিয়ে দিচ্ছি একটু ময়দা, অল্প পরিমাণ বেসন, দিয়ে দিচ্ছি একটু নুন, দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো, একদম সামান্য সবগুলো উপকরণ একসাথে সয়াবিনটাকে ভালো করে মেখে রেখে দিচ্ছি। বন্ধুরা, চাল আমার ভাজা হয়ে গেল। এই দেখুন কীরকম ভাজা হলো। এই পর্যায়ে আমি এখন গরম জলটা দিয়ে দিচ্ছি। দিয়ে গ্যাসের হিটটা কমিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব। এখন দিয়ে দেবো একটু লেবুর রস। আমি এখন কড়াই কড়াইটাকে আরেকটা চুলায় শিফট করে নিচ্ছি। ততক্ষণে আমি সয়াবিনটা বানিয়ে দেখাবো বন্ধুরা। সয়াবিনটার জন্য আমি একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি ননস্টিকের কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি সাদা তেল সয়াবিনটা ভাজার জন্য। শিলপাটাতে নিয়ে নিলাম একটু রসুন, আদা আর একটা কাঁচা লঙ্কা পেস্ট করে নিচ্ছি। তেলটা গরম হতে হতে তেল গরম হয়ে গেছে, একটা মিডিয়াম করে নিলাম, একদম কমিয়ে নিয়েছি। এখন সয়াবিনগুলি ভেজে তুলে নিচ্ছি। আমি সবগুলি একবারে দেবো না, অল্প অল্প করে ভেজে তুলে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, সয়াবিনগুলি আমি ভেজে নিয়ে এলাম, বাকিগুলি দিয়ে দিলাম। গ্যাসের হিটটাকে এখন বাড়িয়ে দিলাম, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এখানে পোলাওটা ঢাকনা উঠিয়ে আমি কিশমিশগুলি দিয়ে দিচ্ছি।
একটু নেড়ে দেব। বন্ধুরা, সবগুলো সয়াবিন আমার ভাজা হয়ে গেল। এখন কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি। পোলাও আমার তৈরি হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি একটু কেওড়া জল। এটা সম্পূর্ণ অপশনাল, তারা ইচ্ছে হলে দেবেন, নতুবা না দিলেও কোনো অসুবিধা নেই। আর দিয়ে দিচ্ছি একটু গোলাপ জল। ঘিটা দিয়ে নামিয়ে নেবো। একদম ঝরঝরে পোলাও তৈরি হয়েছে, দেখাবো বন্ধুরা। গ্যাসটা অফ করে দিলাম। আমি সার্ভ করে দেখিয়ে দেব। সয়াবিনটা আগে রান্না করে নিচ্ছি। ততক্ষণে পোলাওটাকে ঢাকনা দিয়ে দিচ্ছি। আর এখানে পেঁয়াজের পাপড়িগুলি আগে ভেজে তুলে নিচ্ছি। হালকা ভেজে তুলে নেব। দিয়ে দিচ্ছি জিরা ফোড়ন, আস্ত জিরা। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু বাদামি কালার হয়ে আসুক। পেঁয়াজগুলি বাদামি কালার হয়ে এসছে। এই পর্যায়ে এখন দিয়ে দেব আদা রসুন আর একটা কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ। দিয়ে দিচ্ছি হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিই। গ্যাসের হিটটাকে কমিয়ে নিলাম। এখন দিয়ে দেব টমেটো সস দু চামচ পরিমাণ। দিয়ে দেবো একটু সয়া সস, দিয়ে দিচ্ছি ভাজা মশলাগুলি, শুকনো খোলায় ভেজে রাখা মশলাগুলি। এখন দিয়ে দেব পাপড়ি করা পেঁয়াজগুলি ভেজে তুলে রেখেছিলাম, আর সোয়াবিনগুলি একসাথে দিয়ে দেব। সবগুলি উপকরণ ভালো করে মিশিয়ে নিই। এখন দিয়ে দিচ্ছি একটু চিনি, সামান্য পরিমাণ। দিয়ে দেবো একটু নুন। আমি এখানে দুধের মালাইটা ব্যবহার করব, আপনারা ইচ্ছা করলে ফ্রেশ ক্রিম ব্যবহার করতে পারেন। দেখুন বন্ধুরা, আমি দুধের মালাইটা ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি এখন। একটু মিশিয়ে দিয়ে দিচ্ছি জল। ভাত, রুটি, পোলাও সব কিছুর সাথে জাস্ট জমে যাবে। একদিন হলো ট্রাই করে দেখবেন, আশা করি সবাই ভালো লাগবে রান্নাটা। এখন অল্প পরিমাণ জল দিয়ে দিচ্ছি। এখন বন্ধুরা, এই যে সয়াবিনের কালার ফুটে উঠে উঠেছে দেখুন। এখন পোলাও একদম ঝরঝরে পোলাও তৈরি হয়েছে, জলের মাপ একদম পারফেক্ট হয়েছে। এখন সার্ভ করে দেখাবো আপনাদের। এভাবে তৈরি করে দেখবেন কীরকম লাগে খেতে, কমেন্ট করে জানাবেন বন্ধুরা। দেখুন বন্ধুরা, এখন পুরোটা ঘি দিয়ে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, সার্ভ করে দেখিয়ে দিলাম, খেতে দারুণ লাগবে এই সয়াবিনটা পোলাওর সাথে। যদি ভালো লাগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করি। পরের কোনো রেসিপি নিয়ে এসে দেখা হবে আবার।